পত্রাস উনি লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে उनका कायदा था वासुदेव जी हमारे साथ কোন অব্যাগত কারণে জানি না তিন নম্বর টোটো নাকি এখানে ছিল না এটা হচ্ছে ওনার মতো উনি তো এখানে মোটামুটি আড়াই বছর এসেছে উনি কী জানেন এখানে মোটামুটি দিন দিন যাবত এই তিনটে টোটো এখানে সাধারণ শ্রমিকরা কাজ করে খায় তারপরে নাকি বলা হয়েছে দু নম্বর হ মানে হাটিয়ে যাওয়া মোটামুটি সব মানে হাঁটাবো এখান তাই তাই এইরকম উস্কানিমূলক কথাবার্তা যদি একটা ইনচার্জের মধ্যে যদি হয় তাহলে সাধারণ শ্রমিক এবং খেটে খাওয়া মানুষ তারা কোথায় যাবে তারা কোথায় থাকবে এবং আজকে এই যে উন্নয়ন নামে যে ভাঁঞ্চুর যে হচ্ছে কিন্তু উন্নয়নের 0% মত দেখা যায়নি কিন্তু দুনিয়ার যত দোকান পাট ভালো বন্ধ যা আছে কোন মানুষরা কোন কমবে তাদেরকে বলে উৎছেদ করে বড়ি ছেড়ে দিচ্ছে এরা মত কি পেছ আমরা জানি না কোন অর্ডার কপি কোনো কিছু মত নির্দেশ কি কোন কিছু আসুন আমাদের সাথে বসুক আলোচনা করুক আমরা উন্নয়নের সাথে আমরা চাই যে উন্নয়ন হোক আমরা তুলে নেব আমাদের সব কিছু আমরা দরকার পড়লে মোট টোটো স্ট্যান্ড সরিয়ে দেবো কিন্তু ওনারা কোনো আলোচনার মধ্যে ওনারা যায়নি तिरंगा जहाँ तो गाड़ी को खड़ा कर देते हैं इसके चलते पैसेंजर्स को सुविधा होता है आज भी सुबह मैंने देखा ये टोटो वाले बीच में खड़ा कर रही हैं गाड़ी को जहाँ था मैंने इनको मना कर दिया ये लोग 100-200-500 सौ आदमी आके यहाँ पर नारेबाजी कर रहे हैं हंगामे कर रहे हैं आरपीएफ के अगेंस्ट विरोध नारेबाजी कर रहे हैं ठीक है अभी लोग नाराबाजी चल ही रहा है और और कुछ बात नहीं है ये जो फ्लैग होस्टेज के बारे में जो ने, बात ने, कर कुछ नहीं है बारे में कुछ नहीं है सिर्फ टोटो स्टैंड वाले को ही लेके ऐसा हो रहा था जहाँ लोग खड़ा कर देता है अतिक्रमण को लेकर जहाँ दुकान लगा देता है ठीक है इसके बारे में ऊपर हम लोग को आदेश है की अतिक्रमण हटाया जाए उसी क्रम में मैंने आज सुबह इसको बोला पैसेंजर की शिकायत आरोप मत लगाओ अपने में लगाओ और कोई तो बात नहीं है আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন